আমাদের মানি লন্ডারিং এর সাথে আমার স্বপ্ন পাচার হয়ে যাচ্ছে।
হুম
আমরা শুধু দেখছি মানি লন্ডারিং হয়ে যাচ্ছে, মানি পাচার হচ্ছে, প্রকৃতপক্ষে মানি পাচার হচ্ছে না।
হুম অর্থ
মানি পাচারের সাথে আমার যেই স্বপ্ন একটা হসপিটাল হওয়ার কথা ছিল, যেখানে আমি সেবা পাওয়ার কথা ছিল, সেই হসপিটালটাও পাচার হয়ে যাচ্ছে। আমি আজকে রাস্তায় বেরোতে পারছি না, রাস্তা ভাঙা খোঁড়া রয়ে গেছে, সেটা কেন?
আমার স্বপ্ন চলে গেল।
ওই মানি সাথে আমাদের কিন্তু এই স্বপ্নটা পাচার হয়ে যাচ্ছে। স্কুল, আমরা স্কুলে ভালো এডুকেশন দিতে পারছি না। সেই জায়গা থেকে যদি আমরা এডুকেশন দিয়ে আসতে পারতাম যে মানি লন্ডারিং এমন একটা অপরাধ, সেটাকে আমরা আইডেন্টিফাই মানুষের মনে মগজে এটা দিতে পারি নাই, যার কারণে এখন মানি লন্ডারিংয়ে অফিস আদালত যারা যেখানেই এই অপরাধটা সংগঠিত হচ্ছে, এটাকে তো মানুষ অপরাধী মনে করছে না। সমস্যাটা হচ্ছে প্রকৃত ওই জায়গায়, যার ফলশ্রুতিতে বাংলাদেশে দেখা গেছে বিগত বছরগুলাতে আমরা দেখেছি, এখনো দেখছি যে মানি লন্ডারিং এর ক্ষেত্রে একটা অশান্ত প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা কিন্তু এটাও বুঝতে পারছি না, একটা দেশ থেকে যখন মানি লন্ডার হয়ে যায়, বেরিয়ে যায়, একজন মানুষের শরীরে যেরকম রক্ত বেরিয়ে গেলে সে আর বাঁচতে পারে না, একইভাবে একটা দেশ থেকে যখন মানি পাচার হয়ে যাবে, অর্থ পাচার হয়ে যাবে, তখন কিন্তু ওই দেশটা আর সঠিকভাবে রান করতে পারবে না।